ঈদ মোবারক সবাইকে, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। এইবারে ঈদটা আমার জন্য একটু বেশি স্পেশাল। আর ঈদের আগের দিন থেকে আমরা ঈদের আনন্দ উৎসব করা শুরু করে দিছি অলরেডি। চাঁদ রাত থেকে শুরু হয়ে গেছে আমাদের ঈদ। এইটা হচ্ছে আমাদের কুরবানি গরু, আলহামদুলিল্লাহ আগের দিনেই নিয়ে চলে আসা হয়েছে। তবে আমি আশেপাশে যেতেও ভয় পাচ্ছি, কারণ এত বড় সাইজের একটা গরু কখন রাগ করে বলা যায় না। মেহেদি না দিলে ঈদ ঈদ মনেই হয় না। আমি এখন দুই হাত ভরে মেহেদি দিব, আর আমার হাতে মেহেদি পরিয়ে দিবে আমার ননদিনী। মেহেদির প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিছি, আর আছে এত এত আতশবাজি, পটকা। মেহেদি আর পটকা ছাড়া চাঁদ রাত একদমই জমে না। সন্ধ্যা থেকে গরু আনা থেকে শুরু করে অনেক কাজে ব্যস্ত ছিলাম। বৃষ্টিও হয়েছে আমাদের এলাকায়। দেন দশটার পরে আমি বসলাম হাতে মেহেদি পরতে। অর্গানিক মেহেদি দিচ্ছি আজকে, জানি না ঈদের দিনে কালার আসবে কিনা, কারণ অর্গানিক মেহেদির কালার আসতে এক দুই দিন সময় লাগে। তোমরা কে কে ঈদে দুই হাত ভরে মেহেদি দিছো বলো তো? মেহেদি ছাড়া আমার ঈদ ঈদ ফিলই আসে না, মনে হয় না যে ঈদ। আজ পর্যন্ত এমন কোনো ঈদ নাই যেটা আমি হাতে মেহেদি ছাড়া করছি। আমার ননদ এত আস্তে আস্তে স্লোলি মেহেদি দিয়ে দেয়, আমি তো ঘুমিয়ে পড়ছি রাত্রেবেলা। তো ফাইনালি আমার দুই হাতে মেহেদি কমপ্লিট, যদিও একটু সিম্পলের মধ্যে দিছি, তবে ডিজাইন কেমন হয়েছে বলো তোমরা। মেহেদি পরা শেষ, আর এখন এই আতশবাজিগুলো নিয়ে বাহিরে যাচ্ছি, কারণ বাড়ির মধ্যে গরু আছে, ভয় পাবে। যদিও মেহেদি পড়তে পড়তে আমাদের একদম মাঝরাত হয়ে গেছে, প্রায় রাত বারোটা। তাই এত রাত্রে আমরা শব্দওয়ালা পটকা ফাটাবো না, এত রাতে শব্দ দূষণ করবো না। এই ঝিরঝিরি ঝাড়বাতিগুলো ফাটাচ্ছি আমি আর আমার দাদি শাশুড়ি। দেখো আমরা কি হ্যাপি। ঈদ মানেই তো খুশি, আর আমাদের ঈদের আনন্দটা একদমই অন্যরকম। প্রিয় মানুষের সাথে এইবার আমার চতুর্থ ঈদ হবে। গত বছর দুই ঈদ করছি, আর এই বছরও দুইটা ঈদ। রাত রাতে সবাই মিলে এত মজা করতেছি বলার বাইরে। হাতে মেহেদি দেওয়া কমপ্লিট, আর আমরা পটকা নিয়েও অনেক মজা করছি অনেক সময় ধরে। এখন বাসার দিকে যাব। তবে চাঁদ রাতে একদম মাঝরাতে বারোটার পরে ফাঁকা রাস্তায় ঘুরতে কিন্তু ভীষণ ভালো লাগতেছে। তার উপর আবার পুরো রাস্তা লাইটিং করা। এবার ঈদে আমাদের ছোট্ট শহরটা কিন্তু অনেক সুন্দর করে সাজাইছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগতেছে। আমাদের বাড়ির সামনেও সুন্দর করে লাইটিং করা। আর বাসায় ফিরতে ফিরতে আমাদের প্রায় রাত একটা পার হয়ে গেল। এই মাঝরাতে ঘুমিয়ে সকাল সকাল উঠে গেলাম ঈদের দিনে। হাতে মেহেদি না উঠিয়ে ঘুমাইছিলাম, আর সকাল সকাল উঠে পড়লাম। মেহেদির তো এখনো খুব একটা কালার আসেনি, একদম ফ্যাকাশে লাগতেছে, তবে ইনশাল্লাহ খুব সুন কালার চলে আসবে, একদম ডিপ কালার, কারণ আমার হাজবেন্ড আমাকে অনেক ভালোবাসে। সকালে উঠে রান্নাঘরে এসে দেখি আম্মু অলরেডি রান্না বান্না শুরু করে দিছে। আজকে ঈদের দিনে সব রান্না বান্না আমার শাশুড়ি আম্মুই করতেছে। বিরিয়ানি, মুরগির মাংস, অনেক রকমের সেমাই, অনেক আয়োজনই করা হবে ঈদের সকালে। আমার শাশুড়ি আম্মুর হাতে বিরিয়ানি কিন্তু খুবই মজার হয়, আর ঈদের দিন আরো স্পেশাল করে রান্না করতেছে আম্মু বিরিয়ানিটা। এই যে দেখো কিছুক্ষণের মধ্যে বিরিয়ানিও একদম কমপ্লিট, কি সুন্দর কালার আসছে। আর ঈদের সকাল মানেই তো সেমাই, সেমাই ছাড়া ঈদ একদমই ইনকমপ্লিট। তিন রকমের আলাদা আলাদা সেমাই বানাইছে আমার শাশুড়ি আম্মু। সেমাই সাথে লুচি প্রত্যেক ঈদের সকালবেলার খাবার আমাদের। তবে এখন আমি খাওয়া দাওয়া করবো না, একদম কুরবানির পরেই খাবো। এদিক দিয়ে সে চলে আসলো নামাজ পড়ে, একদম সাদা পাঞ্জাবি, মাশাআল্লাহ ঈদের দিনে ওকে অনেক বেশি সুন্দর লাগতেছে। এখন পাম্পটি দিয়ে সালামি আদায় করতে পারলেই হয়। ভাবছিলাম তো পাঁচশো এক হাজার টাকা পাবো, বাট সে ফুল মানি ব্যাগটাই আমার হাতে দিয়ে চলে গেল।
এই জন্য আমি বলছিলাম এবারের ঈদটা আমার জন্য একটু বেশি স্পেশাল। আমি কোনো শপিং করিনি, মানে আমার হাজব্যান্ড আমাকে শপিং এর জন্য কোনো টাকা দেয়নি, সেই জন্যই মেবি এতগুলো টাকা পেলাম ঈদের দিন সকালে। এখন তো ঈদের দিনে সকালটা আরো বেশি সুন্দর লাগতেছে। সকাল থেকে আম্মু রান্না বান্না করে কমপ্লিট করছে, আর এখন এই সব খাবারগুলো নিয়ে যাওয়া হবে আমাদের সেই টিনের বাড়িতে, মানে তোমরা যেটা নাম দিছো বাগান বাড়ি। এবারের ঈদটা আমরা ওই বাড়িতেই করব। এখান থেকে সকালের খাবার দাবার সবকিছু রান্না করে নেওয়া হলো, বিরিয়ানির হাঁড়িটাও নিয়ে নিছি ব্যাগে করে। কোরবানিও ওই বাড়িতেই দেওয়া হবে, আর রান্না বান্নাও সেখানেই করা হবে দুপুরে। তোমাদের সাথে তো ভিডিও অবশ্যই শেয়ার করব। তোমাদের ঈদের সকালটা কেমন কাটলো আমাকে অবশ্যই জানিও কমেন্টে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, Assalamu Alaikum, ঈদ মোবারক।